হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও মোটামুটিভাবে ভালোই আছি। তো দেখো, গরম তো পড়েছে, চানের চুলগুলিও ভীষণ বড় হয়ে গেছে। তো পার্লারে নিয়ে গিয়েছিলাম চুল কাটতে, ও ভেবেছে একটু কাটবে, কিন্তু কি হয়েছে চুল কাটতে গিয়ে এবং কিভাবে কান্না করেছে সবটাই তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো সবাই দেখতে থাকো এবং পাশে থেকো। নিয়ে দেখো, বসে বসে চুল কাটছে। কিছুক্ষণ পরে ওর অ্যাকশন দেখতে পাবে তোমরা, কি যে করেছে। এমন কান্না করেছে যে চুল কাটতেই পারছিল না, না কেটেই, মানে অর্ধেক কেটেই চলে এসছে। তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবে। দেখো, এখনও কিন্তু ঠিকঠাক আছে, পরে দেখবে কি অবস্থা হয়ে যায় ওর চেহারা। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটা স্কিপ না করে সবটা দেখো। ওকে বন্ধুরা, বাই বাই।
ময়না বলো তুমি কৃষ্ণ রাধে, তাকে মন দিতে চেয়ে কেমন বাঁধে। ময়না বলো তুমি কৃষ্ণ রাধে, তাকে মন দিতে চেয়ে কেমন বাঁধে। ও সয়না, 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 ও গো সয়না, এত জ্বালা সয়না, ঘরেতে আমার মন রয় না, কেন রয় না, রয় না। ময়না বলো তুমি কৃষ্ণ রাধে, তাকে মন দিতে চেয়ে কেমন বাঁধে। টিপ বোঝে না, টোপ বোঝে না, আরে কেমন বাবুলো বলো। টিপ বোঝে না, কেমন বাবুলো, তাকে রাত পাহারাতে যে আমার চৌকিদারের চোখ। ও হো হো, টিপ বোঝে না, কেমন বাবুলো, তাকে রাত পাহারাতে যে আমার চৌকিদারের চোখ। সয়না, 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 ও গো সয়না, এত জ্বালা সয়না, ঘরেতে আমার মন রয় না, কেন রয় না, রয় না। ময়না বলো তুমি কৃষ্ণ রাধে, তাকে মন দিতে চেয়ে কেমন বাঁধে।
বশ করাতে বশ করে সে, আরে বাবা, শেয়ানা তো খুব। বশ করাতে শেয়ানা সে খুব, আর কাছে গেলে পাল করে দেশে চলে ডুব। ও হো হো, বশ করাতে শেয়ানা সে খুব, আর কাছে গেলে পাল করে দেশে চলে ডুব। হায় সয়না, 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 ও গো সয়না, এত জ্বালা সয়না, ঘরেতে আমার মন রয় না, কেন রয় না, রয় না। ময়না বলো তুমি কৃষ্ণ রাধে, তাকে মন দিতে যে চায় কেমন বাঁধে। ও সয়না, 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 ও গো সয়না, এত জ্বালা সয়না, ঘরেতে আমার মন রয় না, কেন রয় না, রয় না। ময়না বলো তুমি কৃষ্ণ রাধে, তাকে মন দিতে যে চায় কেমন বাঁধে।
সবাই ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারছো যে কি কান্নাটাই করেছে, মানে খুব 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 কান্না করেছে, মানে কি বলবো, খুব কান্না করেছে। দেখো কাঁদতে কাঁদতে চোখ ফুলিয়ে ফেলেছে, দেখতে পেলে? ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। Bye bye, love you.